সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার Zakir agro farm. Zakir agro farm থেকে 13 পিস খামার উপযোগী সেরা মানের কালেকশন দেখানো। চলুন কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। কতগুলো গরু আছে ভাই?
আজকে 13 পিস ভাই।
13টা।
জি।
আগের লটে দেখিয়েছিলেন, ওগুলো আছে?
হ্যাঁ, আগের লটের গরু একটাও নাই।
একটাও নাই,
হ্যাঁ, ওই যে ওগুলো যে খামারে বিক্রি হয়ে আছে দেখেন।
বিক্রি হয়ে আছে,
হ্যাঁ, বিক্রি টাকা দিয়ে দিয়েছে, আজকে লোড হবে।
আজকে চলে যাবে।
জি।
আচ্ছা, প্রথম গরুটা কি জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল, আপনার শিং, লাভি, কম্বল, এই যে দেখেন।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, বয়স এটি মনে করেন যে 25 মাস বয়স আছে।
কেমন বয়স হয়েছে? দাম কেমন?
এটা দাম পড়বে মোটামুটি 1,24,000।
1,24,000। সুযোগ সুবিধা আছে?
সীমিত থাকবে ভাই।
পাশেটাতে চলে যাবো আজকে দ্বিতীয় কালেকশনে।
এই যে ভাই,
এইটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল ভাই, অরিজিনাল শাহিওয়াল। এই যে পারে।
অরিজিনাল শাহিওয়াল, টকটকে লাল।
জি ভাই, একবার টকটকি লাল।
কেমন বয়সের?
এটার বয়স আছে আপনার মোটামুটি ধরেন, এটার বয়স আছে ধরেন 24 মাস।
24 মাস।
জি।
এটা দাম কেমন আছে?
এটার দাম আছে 1,25,000। এটা চামড়াটা দেখেন লম্বা চড়াই দেখেন, এই
লম্বা চড়া একটা গরু।
কি লুজ তাই দেখেন, কি লুজ,
আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে।
একবার খড় কালার যাক বলে দেখেন, চামড়া গুলো আগে দেখেন, লাভিটা দেখেন, চুটটা দেখেন, এই যে ডবল ডবল মাজা, এই দেখেন কালারটা একদম খয়েরি।
কি জাত এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স হয়েছে?
এটা আর বয়স হয়েছে 26 মাস।
26 মাস।
জি ভাই।
আপনি একটু জোরে কথা বলবেন, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। কেমন দাম নেবেন এটা 26 মাস বয়সের গরুটা?
এটার দাম পড়বে 1,25,000।
1,25,000।
জি ভাই, সীমিত আছে ভাই।
সুযোগ আছে? সীমিত। পাশেরটা দেখান।
এটা নেপালি গির ভাই।
4 নম্বর গরু নেপালি গির,
এই যে লাভি, কম্বল, চুট সব দেখেন ভাই।
নাভি কম্বল চুট সবকিছু দেখে নিতে হবে। আচ্ছা, গির জাতের গরুটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে মোটামুটি 22 মাস।
22 মাস। দামটা কেমন আছে?
এটার দাম পড়বে 1,19,000।
1,19,000।
জি ভাই।
চলে যাবো 5 নম্বরে। এটা কি জাতের বলেন?
এটাও শাহিওয়াল গরু, আপনার বিস্কিট কালারের একটা শাহিওয়াল গরু, চামড়াটা সেই লুজ, ডবল লাভে দেখেন চামড়া দেখেন।
বিস্কিট কালারের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স হয়েছে 25 মাস।
25 মাস।
জি ভাই।
ঘুরিয়ে দেখান। 25 মাস বয়সের এই গরুটা কেমন দাম হলে দিতে পারবেন?
1,23,000।
1,23,000 হলে দিয়ে দিবেন।
জি ভাই, সীমিত আছে।
সুযোগ সুবিধা সীমিত আছে। চলে যাবো আজকে 6 নম্বর গরুতে।
এই যে ডবল লাভি কম্বল দেখেন।
ডাবল নাভি কম্বল সবকিছুই রয়েছে, দেখতে হবে দর্শক। যাতে শাহিওয়াল তো।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স হয়েছে মোটামুটি ধরেন এটা মাস বয়স আছে।
23 মাস।
জি ভাই।
দাম কেমন আসবে?
এরা 1,19,000 হলে বেচা যাবে।
1,19,000।
জি ভাই, সীমিত আছে ভাই।
সুযোগ সীমিত। পাশেরটা দেখবো আজকের কালেকশনে আপনার 7 নম্বর গরু। এটা
যেরম চোট সেরম লাভই সেরম চামড়া, এই যে ডবল লাভ।
একদম নরম চামড়া নাকি?
জি ভাই, জি ভাই।
অনেক ঢিল। জাত কি?
এরাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি ভাই।
বয়স
এটার বয়স আছে মোটামুটি ধরেন 20 মাস।
ঘুরে দেখান, 20 মাস বয়স, শাহিওয়াল জাত। কেমন দাম আসবে এটার?
ওরা দাম আসবে ভাই 1,18,000।
1,18,000। সুযোগ সুবিধা আছে?
সীমিত আছে।
কালোটা কি জাতের ভাই? কালোটা
কালোটা আপনার ক্রস জাত।
ক্রস, শাহিওয়ালের সাথে অস্ট্রাল ক্রস।
জি ভাই, জি ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স আছে আপনার 24 মাস ভাই।
24 মাস।
জি ভাই।
এটার দাম কেমন আছে?
এরা দাম আছে 1,18,000 হলে বেচা যাবে।
1,18,000।
জি ভাই, সীমিত আছে।
সুযোগ সুবিধা। পাশেরটা দেখি, এটা হচ্ছে আজকের কালেকশনের আপনার 9 নম্বর গরু নাকি?
হ্যাঁ, ডবল লাভি কম্বল দেখেন, শাহিওয়াল গরু।
এই গরুটার জাত কি?
এরা অরিজিনাল শাহিওয়াল গরু। দেখেন চামড়াটা কি লুজ তাই দেখেন ভাই।
চামড়াটা অনেক লুজ। এটার বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স হয়েছে আপনার মোটামুটি ধরেন 22 মাস আছে বয়স।
22 মাস।
জি ভাই।
দাম কেমন?
এটার দাম 1,19,000 হলে বেচা যাবে।
1,19,000।
জি ভাই।
10 নম্বর গরুটা দেখবো।
দেখেন,
একে একে আমরা আজকে 14টা কালেকশন দেখবো দর্শক। এটা জাতে কি?
এটাও শাহিওয়াল গরু ভাই, ডবল লাভি কম্বল।
ডাবল নাভি কম্বলওয়ালা শাহিওয়াল।
এই যে চামড়াটা কি লুজ তাই দেখেন।
একটু সরে আসেন। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স আছে 19 মাস।
19 মাস।
জি ভাই।
দামটা কেমন আসবে?
এটা 1,15,000 হলে বেচা যাবে।
1,15,000।
জি ভাই।
একটা সুন্দর করে দিচ্ছি।
এটা জি ভাই।
11 নম্বর, কি জাতের এটা?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স আছে 25 মাস।
25 মাস। দাম কেমন?
এটা 1,17,000 হলে বেচা যাবে।
117।
জি ভাই, সীমিত আছে।
সুযোগ সুবিধা। পাশেরটা দেখবো। এটা কি জাতের?
এটা একবারে খড় কালারের একটা শাহিওয়াল গরু, এই
খড় কালারের শাহিওয়াল।
শাহিওয়াল। জি ভাই।
বয়স কেমন?
এটা বয়স আছে আপনার মোটামুটি ধরেন 22 মাসের মতো।
22 মাস।
জি
একটু ঘুরে দেখান। দাম কত নেবেন বলেন? 12 নম্বরটা
ভাই। 12 নম্বরটা দাম নেবো 1,17,000।
1,17,000।
জি ভাই।
13 নম্বরটা দেখান আমাদেরকে। এইটা কি জাতের?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি ভাই।
যেমন চূড়া তেমন নাভি।
একবারে মাজা শিং সব দিক স্কোয়ার ভাই।
কেমন বয়সের?
এটা বয়স আছে 25 মাস।
দাম
দাম এটা যদি নেয় 1,22,000।
1,22,000। আর এই যে শেষ 14 নম্বর, এটা কি জাতের?
এটা আপনার ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
এটার বয়স আছে মোটামুটি 22 মাস।
22 মাস।
জি ভাই।
দাম কেমন আসবে?
এটা যদি নেয় দর্শক ভাইরা 1,18,000।
1,18,000।
জি ভাই।
এখন জাকির ভাই, 14টা গরু সিঙ্গেল আপনি দাম তো জানিয়েছেন, এভারেজ যদি কেউ নিতে চায় ল টাকারে তাহলে কত করে দিতে পারবেন?
এটা যদি সিঙ্গেলে নেয়, এই 14 পিস গরু যদি মনে করেন যে ল টাকা নেয়, সিঙ্গেলে নিলে দেখা যাচ্ছে যে যেভাবে দাম চাইছি 2-1 হাজার কম বেশি।
জি জি জি
আর যদি মনে করেন যে এই লট গোটাই লাই 14টা গরু যদি লিলাই, তাহলে মনে হয় কাছে একবার সীমিত একটা রেট দেবো ভাই, 1,16,000 রেট ভাই।
জি, কত? 1,16,000।
জি ভাই।
পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে অথবা চলে আসবে ভাইয়ের কাছে,
হ্যাঁ গরুগুলা, হ্যাঁ মাংস ওয়েট, শিং লাভি, আপনি ডবল লাভি আছে কিনা, আপনার মাজা শিং লাভি সব দিক কালার পদ সব কিছু বিবেচনা হ্যাঁ নিবে, সমস্যা নেই।
দেখে বিবেচনা করে নেবে।
আরো 10টা ভিডিও দেখবে, দেখার পর বিবেচনা করে নিবে, সমস্যা নেই।
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।